এটা তো এখন আমরা কি বলবো,
কি মনে হচ্ছে গ্রাউন্ড রিয়েলিটি কি দেখছেন?
আমরা তো মনে করতেছি এটা আমাদের অ্যালায়েন্স কংগ্রেস এবং বিজেপির মধ্যে লড়াই চলতেছে, ঠিক না? আমরা শুনছি এবং আমাদের শক্তভাবে এটা আমরা রিকোয়েস্ট রাখলাম, অ্যাপিল রাখলাম state government, central government, election কমিশনের কাছে যে যাতে পর্যাপ্ত পর্যায়ে সিকিউরিটি থাকে, সেন্ট্রালে হোক স্টেটের হোক, যাতে তারা উইদিন দেয়ার কন্ট্রোলে সব কিছু থাকতে পারে, এটা আমরা চাই। ঠিকভাবে থাকে শেষ অবধি।
এখন পর্যন্ত কি দেখছেন সিকিউরিটি?
এখন পর্যন্ত তো সবখানে আমরা কিছু কিছু খবর পাইতেছি, আরম্ভ হলো, খালি আরম্ভ হলো এবং এটা হইতে হইতে তারা দশটা পর্যন্ত যা করার তারা ওয়েস্টে করলো, যেটা আমরা এদিকে আমরা এটা করতে দেব না। পর্যন্ত আমরা খবর পাইনি, আমরা অ্যালার্ট আছি। যদি কোনো জায়গা হয় সঙ্গে সঙ্গে আমরা ল অ্যান্ড অর্ডার এবং রিটার্নিং অফিসার, তারপরে অবজারভারদের নাম্বার আমাদের কাছে আছে, এইসবে আমরা ইমিডিয়েটলি কথা বলবো এবং তারা যদি এটা গ্রহণ করে তো ভালো, গ্রহণ না করলে আমরা আরও এটা আরও ঊর্ধ্বে আমরা যাওয়ার চেষ্টা করি। যার জন্য
পূর্ব ত্রিপুরায় কোন প্রার্থী মানে আপনার মনে হয় জয়- জয়লাভ করবেন?
এটা তো এখন অগ্রিম বলতে পারবো না। আমরা যেভাবে দেখছি আমাদের পক্ষে মানুষ খুব তাদের স্মাইলিং ফেস আমরা দেখি, মানুষের আমাদের উপরে যে আস্থা এটাই তারা প্রকাশ করার চেষ্টা করে, যেটা আমরা মনে করি সব কিছুর ঊর্ধ্বে মানুষের হৃদয়ে যে আশা এবং তাদের যে কনফিডেন্স, এটাই আমরা মনে করি আমরা আগেই যাব এবং জনসাধারণ আমাদের অ্যালায়েন্স পার্টিকে তারা দেবে, এটা আমাদের বিশ্বাস। আমরা দীর্ঘ দুই সপ্তাহের উপরে আমরা সব দিকে ঘোরাফেরা করি, আমাদের বক্তব্য জনসাধারণের কাছে আমরা তুলি। আমরা চাই যে একটা সুস্থ এবং স্টেবল সেকুলার গভর্নমেন্ট হোক সেন্ট্রাল গভর্নমেন্টে, যার জন্য আজকে পার্লামেন্ট মেম্বারদের ইলেকশন চলতেছে আমাদের ত্রিপুরাতে। আজকে সেকেন্ড ফেজ, not second, হ্যাঁ সেকেন্ড ফেজ বলতে হবে, ফার্স্ট ফেজ তো ফেজটা হয়ে গেছে গা, এটা ইস্টে হইতেছে। কাজেই আমার ব্যক্তিগত যেখানে আমি ঘুরছি দীর্ঘ দুই সপ্তাহ, আমরা ডেইলি তিনটা চারটা মিটিং করে করে আমরা সবখানে যাই। আমাদের একটাই বক্তব্য যে আমাদের সেকুলারিজম এটা আমাদের বাঁচাতে হবে। ভারত সংবিধানে যে সেকুলার লেখা আছে এটাকে উঠাইয়া নষ্ট করার একটা প্রচেষ্টা চলতেছে। এইভাবে আমরা রিউমার শুনি যেটা কোনো ব্যক্তি এটা করতে পারবে না, ওইটাকে আমরা রেসিস্ট করব যাতে ইন্ডিয়ান কনস্টিটিউশন যেটা আছে এটাই থাকবে।